হ্যালো এভরিওয়ান, তো আজকে শুরু করা যাক নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমাদের বাড়ির পাশেই একদম আমাদের রিলেটিভস হয়, তো তারই বিয়ে ছিল, তো সেজন্যই রেডি হচ্ছি। আর দেখো আমার ওই যে শাড়িটা দেখালাম, ওই শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে পুজোর সময় কিনে দিয়েছিল, কিন্তু পুজোর সময় তো ওটা পরা হয়নি, ভেবেছিলাম বিয়ে বাড়িতেই পরবো বলে। তো আর আমার বোন দেখো এসেছে আমাকে সাজাতে, তো আমি বলেছিলাম যে তুই আমাকে একটু সাজিয়ে দিস, তো অনেক কিছু মেকআপের আছে, তো আরও মেকআপটা বেশ আমার থেকে অনেকটা বেটার জানে, যেগুলো আমি মানে অতটা আমি জানি না মেকআপ সম্বন্ধে, তো আমার বোন ওর থেকে অনেকটাই ভালো জানে। আর আমার সাজটা তো ভীষণ ভালো লেগেছে, মানে একদম নতুনত্ব। আর এই রকম সাজ আমি অনেক দিন আগে থেকেই সাজতে চেয়েছিলাম, বোনকে বলে রেখেছিলাম যে তুই আমাকে একদিন এইরকম সাজিয়ে দিস, তো সেই তাই ও বললো যে এই বিয়ে বাড়িতে তোকে আমি সাজিয়ে দেবো। আর আমার ভালোও লেগেছে বেশ। আর তারপরে আমার রায়েরও বায়না যে ওর মাসির কাছে সাজবে, তো সেটাই হলো, রায়ও সাজলো ওর মাসির কাছে। আর আমরা তিনজনে দেখো একদম পুরো রেডি। তো এইবারে আর মণ্ডপেই হয়েছিল বিয়েটা, আমাদের এখানেরই একটা হোটেলে, তো ওখানেই গিয়েছিলাম সবাই আমরা একসাথে। তারপরে দেখো, আর যাদের বিয়ে হয়েছিল ওদের একদিনেই বিয়ে হয়েছিল, ঠিক আমাদেরই মতো, আমাদেরও তো বিয়েটা একদিনেই হয়েছিল, মানে বিয়ে রিসেপশান সব একদিনে, তো এদেরও সেম হয়েছিল। আর রায়ের অবস্থা দেখো, গিয়েই চিকেন পকোড়া খাচ্ছে। রায় অনেক দিন থেকেই বলছে বিয়ে বাড়িতে যাবো, চিকেন পকোড়া খাবো, তো ওর হচ্ছে এটাই ফার্স্ট বিয়ে বাড়ি। তো ওখানে গিয়ে দেখো চিকেন পকোড়াগুলো বসে বসে কীরকম খাচ্ছে, দেখে বেশ ভালো লাগছে, নিজের হাতে খাচ্ছে, এটাই দেখে আমার অনেক শান্তি। আর বিয়েটা যেহেতু অনেকটা দেরি করেই ছিল, মানে অনেকটা রাত করেই ছিল, তো বিয়েটা আমরা দেখতে পাইনি। খুব ইচ্ছে ছিল যে বিয়েটা দেখার রায়কে নিয়ে, কিন্তু বিয়ে দেখতে পাইনি, অনেক রাতে বিয়ের লগ্ন ছিল। তো সেজন্য আমরা ওখানে সবাই মিলে একটু গল্প করে তারপরে ওখানে বেশ ভালোই সময়টা কাটলো। খাওয়া দাওয়ার এতে চলে গিয়েছিলাম, কারণ রায়ের জন্য বেশি দেরি করলাম না। বাড়িতে যেভাবে নটা সাড়ে নটা মানে দুটো পঙ্গত হয়ে গিয়েছিল, তারপরেই আমরা খেতে গিয়েছিলাম। আর সবথেকে যে ভালো জিনিসটা, আমার মেয়ে এখন বাইরে বেরোলে কোনো অসুবিধে নেই, আমাদের মতনই ও খেতে পারে। তো তেমন কিছুই নয়, একটু ফ্রায়েড রাইস চিলি চিকেনই খেয়েছিল, যেটুকুই খায় সেটুকুই শান্তি। মানে যত খুব তাড়াতাড়ি সব কিছু শিখে নেবে বাচ্চারা, ততটাই মানে মায়েদের ক্ষেত্রে অনেকটাই শান্তি হয়। তো যাই হোক, আমার মেয়ে এখন নিজে হাতে খেতে পারছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগে। অল্পই খায়, তবে নিজে হাতে যে খেতে পারছে এটাই খুব ভালো। তারপরে খেয়ে এসে ওখানে বসে একটু সবাই মিলে গল্প করছিলাম। আর রায়ের তো কোনো চেনা অচেনা নেই, ও যাকেই দেখে তারই সাথে বন্ধুত্ব করে নেয়, খুব ভালো লাগে। বাচ্চাদের মধ্যে এরকম একটা গুণ আছে।
তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে ফ্যামিলির সবাই মায়ের সাথে, তারপর আমার মানে হাজব্যান্ডের সাথে সবার সাথে ছবি তুললাম। আমরা যাই তিনজন মিলে সবাই মিলে একসাথে খুব ছবি তুললাম, বেশ ভালোই হলো। অনেকদিন পরে একটা বিয়েবাড়ি পড়েছিল, বেশ ভালোই লাগলো। তারপর দেখো আমরা সবাই মিলে বাড়ি চলে এলাম, বেশি রাত করলাম না। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই।